বেগম জিয়া অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, কিন্তু তার প্রিয় সন্তান তার পাশে আসতে পারছে না। কেন আসতে পারছেন না? তারেক রহমানের দেশে ফেরা কোথায় আটকে আছে, আর এ বিষয়টি উদ্ঘাটন করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা তুলে ধরেছেন কোন কোন শক্তির বলয়ের কারণে তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনই দেশে ফিরতে পারছেন না। বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। মায়ের গুরুতর অসুস্থতার মধ্যে দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। তার নিজের ফেসবুক পোস্টে এমন মন্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে, তারেক রহমানের দেশে ফেরা বাধাগ্রস্ত হচ্ছে কোথায়, কার হাতে রয়েছে এই নিয়ন্ত্রণ এবং বিএনপির অবস্থান বা কী? এ বিষয়ে এক সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হলে শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসের সব ব্যাখ্যা রয়েছে, এ বিষয়ে আর কিছু বলার নেই। একই দিনে অন্যদিকে তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসের কয়েক ঘন্টা পর বিকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পোস্টে দিয়ে বলেছেন, এ ব্যাপারে তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তাহলে সিদ্ধান্তহীনতার পেছনে কি এমন আছে? অক্টোবরের শুরুতে এক সাক্ষাৎকারে তারেক রহমান দ্রুত দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছিলেন। দলের নেতারাও জানিয়েছিলেন যে তিনি নভেম্বরেই ফিরতে পারেন, কিন্তু মাস শেষ হওয়ার আগ মুহূর্তে নিজের ফেসবুক পোস্টে তিনি জানান, ফেরার সিদ্ধান্ত তার নিয়ন্ত্রণাধীন নয়। এই পরিস্থিতিতে আলোচনায় এসেছে পুরনো বিতর্কিত মাইনাস টু ফর্মুলা। রাজনৈতিক মহলে অনেকে মনে করছেন তারেক রহমানের সাম্প্রতিক মন্তব্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে প্রভাবশালী মহলের কোনো অজানা প্রভাব তার দেশে ফেরা দীর্ঘায়িত করছে। বিদেশি প্রভাবের আভাস। বিএনপির কিছু সূত্র বলছে, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো শক্তিশালী দেশের আপত্তি থাকতে পারে, তবে কোনো দেশ এবং কী কারণে আপত্তি তা নিশ্চিত করা যায়নি। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছে মনে করেন, তারেক রহমানের বক্তব্য স্পষ্ট ইঙ্গিত দেয় যে তার দেশে আসার বিষয়টি একক সিদ্ধান্ত নয়। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র ও ভারতের অবস্থান গুরুত্বপূর্ণ। এই দু দেশের নীতিগত অবস্থান পরিবর্তন ছাড়া তারেক রহমানের ফেরার ঝুঁকি থেকেই যায়। উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে বা যা যাই বলুক না কেন, ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের চাওয়ার উপরে।
মহিউদ্দিন আহমেদ আরও বলেন, ওয়ান ইলেভেনের পূর্বে প্রকৃত লক্ষ্য ছিল মাইনাস ফোর। শেখ হাসিনা ও তার পরিবার ইতিমধ্যে ক্ষমতা হারিয়েছে। খালেদা জিয়া অসুস্থতার কারণে নিষ্ক্রিয়, ফলে আলোচনা এখন তারেক রহমানের অবস্থানই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া দুই হাজার সাত থেকে আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানের পক্ষ থেকে রাজনীতিতে না জড়ানোর একটি অঙ্গীকার বা মুচলেকার কথাও নানা সূত্রে উঠে এসেছে। বিএনপির প্রয়াত স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ তার কারাগারে কেমন ছিলাম দুই হাজার সাত আট বইতে লিখেছেন, এমন হতে পারে তিনি খালেদা জিয়া জেনারেলদের সঙ্গে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না এবং এ মর্মে তারেক রহমান কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। আইনি বাধা বা নিরাপত্তাজনিত বাধা নেই। শেখ হাসিনা সরকারের পতনের পর গত পনেরো মাসে তার সব মামলা নিষ্পত্তি হয়েছে। নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি ও অস্ত্রের লাইসেন্সও আবেদন করার মাধ্যমে সংবাদ মাধ্যমে এসেছে। দৃশ্যমান আইনি ও নিরাপত্তাজনিত বাধা নেই। তবে খালেদা জিয়ার অবস্থা সংকটজনক হওয়ার পর সামাজিক মাধ্যমে তারেক রহমানের দেশে ফেরা, মায়ের পাশে দাঁড়ানোর আহ্বান জোরালো হয়। বিএনপিও জানায়, মায়ের কাছে থাকার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও তার পক্ষে একক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। নির্বাচন ঘিরে নতুন ইঙ্গিত। বিএনপির কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে পরিস্থিতি যাই হোক না কেন তিনি দেশে ফিরবেন তারেক রহমান এবং তিনি নেতৃত্ব দেবেন নির্বাচনী প্রচারে। প্রশ্নটি তাই এখনও স্পষ্ট নয়, তারেক রহমানের দেশে ফেরা আটকে আছে ঠিক কোথায়? বিএনপি বলছে, রাজনৈতিক বাস্তবতা কিছু সংবেদনশীল বিষয় প্রকাশ করা সম্ভব নয়। আবার সরকার বলছে তাদের কোনো বাধা নেই। ফলে দেশ জুড়ে জোরালো হয়ে উঠছে একটাই প্রশ্ন, তারেক রহমানের দেশে ফেরা কোন শক্তির নিয়ন্ত্রণে এবং কবে কাটবে এই অনিশ্চয়তা?